নমস্কার বন্ধুরা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি Pallabi. আজ রান্না করব বাটা মাছ। দেখো অনেকগুলো বাটা মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিলাম মাখিয়ে নেওয়ার জন্য। ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে লবণ হলুদটা মাখিয়ে নেবে সবাই। আমি মাখিয়ে নিচ্ছি। আমি কীরকমভাবে বাটা মাছটা রান্না করব সবাই তো দেখতেই পাবে, আর তোমরা কিভাবে বাটা মাছ রান্না করো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আমিও তোমাদের রেসিপিগুলো ট্রাই করে দেখব, আর আমি যেটা বানাচ্ছি সেটাও তোমরা ট্রাই করে দেখতে পারো, এটাও খেতে খুব ভালো লাগে। ফার্স্টেই কড়াইয়ে অল্প তেল নিয়ে নিয়েছি। তোমাদেরকে আগেও বলেছি আমি খুব অল্প তেলেই রান্না করতে ভালোবাসি। কড়াইটা গরম করে নিয়ে, তেলটা গরম করে নিয়ে তারপরে মাছগুলো ছাড়তে হবে, তাহলে খুব সুন্দর মাছ ভাজা হয়। আর তেলটা যদি ঠান্ডা থাকে তাহলে মাছগুলো ভালো করে ভাজা হয় না, ভেঙে যায়। মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই বাটা মাছগুলো যেহেতু খুব বড় মাছ নয়, মিডিয়াম সাইজের মাছ, সেই জন্য এই মাছগুলো আমাদের খাওয়ার জন্য খুব উপকারী। বড় মাছ প্রত্যেক দিন খাওয়াটা ভালো নয়, তখন প্রচুর পরিমাণে তেল থাকে মাছের মধ্যে। আর এই বাটা মাছটা যেহেতু মিডিয়াম সাইজের মাছ, সেই জন্য খাওয়া খুব উপকার। পেঁয়াজ আর টমেটো আলাদা করে কেটে রেখেছি মাছে দেবো বলে। এক পিঠ মাছ ভাজা হয়ে যাওয়ার পর আর এক পিঠ উল্টে দিতে হবে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে অল্প তেলে। কড়াইটা যেহেতু গরম করে নিয়েছিলাম সেই জন্য কড়াইটা খুব গরম না করে নিলে মাছ উল্টানো যায় না, মাছগুলো লেগে যায়। কিন্তু কড়াইটা খুব গরম করে, তেলটাও খুব গরম করে নিলে অল্প তেলেই খুব সুন্দর মাছ ভাজা যায়। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু মাছগুলো সাইড করে দিচ্ছি, যেন মাছের যেটুকু তেল আছে সেই তেলটা মাছের গায়ে লেগে না থেকে কড়াইয়ের মধ্যে চলে যায়। সেই জন্য গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে মাছটাকে সাইড করে নিলাম, আর মাছের তেলগুলো সব কড়াইয়ের মাঝে চলে গেল। এবার যেহেতু আমার আরও একটু মাছ বাকি আছে, এইটুকু তেলে ভাজা যাবে না, তাই আবার একটু অল্প তেল দিয়ে দিলাম বাকি মাছটুকু ভাজার জন্য। ওটাও খুব ভালোভাবে ভেজে নেব, তারপর তুলে নেব।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে আলাদা জায়গায় রেখে দেব। তারপর অল্প তেলে একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটা একটু ভাজা ভাজা হলে একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, তাহলে স্বাদটা খুব ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিলে ঝাল হবে না, অথচ স্বাদটা খুব সুন্দর লাগবে। এই দুটো ভাজা হলে অল্প করে পেঁয়াজ দিয়ে দেব তেলের মধ্যে। পেঁয়াজটাকে হালকা করে ভাজতে দেব। হালকা ভাজা হলেই টমেটো দেব। পেঁয়াজটা ভাজার জন্য অল্প একটু তেল অ্যাড করেছি, তেলটা একটু কমই ছিল। এরপরে টমেটো দিয়ে দিলাম অল্প করে। হালকা করে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার অল্প আদা বাটা অ্যাড করব, আর আদা বাটাটা একটু নেড়ে দেব। তারপর অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দেবো, যেন আদা বাটাটা ছিটকে না যায় সেই জন্য। অল্প চিনিও অ্যাড করব, যেন রঙটা একটু ভালো হয় সেই জন্য। দেখো এগুলো ভালো করে ভাজা হলে মশলাটা কষে গেলে অল্প জল অ্যাড করব। তারপর জলটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব।
এবার একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটাও একটু তেলে নেড়ে নেব ওই মশলাটার সাথে। অনেক আগে থেকে সর্ষে বাটাটা দিই না, শেষেই দিই, তার কারণ অনেক সর্ষে বাটা যদি অনেকক্ষণ ধরে কষানো হয় তাহলে একটু তেতো হয়ে যায়, সেই জন্য। এবার তেলটা ছেড়ে গেলেই অল্প করে জল দিয়ে দিতে হবে। জলটা এবার আস্তে আস্তে ফুটতে শুরু করবে। এরপরে আমি আস্তে আস্তে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দেওয়া হলে একটু নেড়ে দিতে হবে যেন মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢোকে সেরকমভাবে। তারপর আরেকটু অল্প জল দিয়ে যেগুলো মাছগুলো যেন ডুবে যায় সেরকমভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এবার ফুটতে শুরু করেছে। মাছগুলো অল্প একটু সিদ্ধ করে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, তাহলে স্বাদটা আরও ভালো আসবে। এবার মাছগুলো ফুটতে শুরু করেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকবে আর মাছটা একটু সিদ্ধও হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে মাছ রেডি। একটু সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিলাম। মাছ দেখো রান্না হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। এভাবেই যদি তোমরা বাটা মাছটা করো ভালো লাগবে। আরও অনেক ধরনভাবে করা যায়, আজকে এটাই করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট দিন যদি অন্যভাবে করি অবশ্যই সেটা শেয়ার করব। এবার বাটিতে নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তোমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও বন্ধু।